সাংবাদিক ইলিয়াস, পিনাকি, সার্জিস হাসনাত সবার বিচার করতে হবে। পাশাপাশি ব্যক্তিগত সম্পত্তিতে হামলা সহ নাগরিকদের ক্ষতিপূরণের দাবিও সহজতর করেন। এই যে বাড়িঘর ভাঙ্গা হয়েছে, এটা কিন্তু জাতিসংঘ ফোকাস করেছে। সমন্বয়কদের পরিকল্পনা, তাদের যে প্ল্যান, পুরোটার উপর একটা ঠান্ডা পানি ঢেলে দিছে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যেই কমিশন আছে। শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলগুলোর প্রভাবের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য বলা হয়েছে। আর বলা হয়েছে যেন মানবাধিকারের প্রতি সবাই সম্মান দেখায়, এখানে সুপারিশ করা হয়েছে। তো এই সুপারিশটা, আমার ধারণা আজকের যে সুপারিশটা, এটা সরকার জল্লা করে দিবে। কারণ এটা এই মুহূর্তে বাংলাদেশে করতে গেলে ডক্টর ইউনূসের সরকার সাত দিনের মধ্যে পড়ে যাবে। পোলাপান যেমন হুমকি টুমকি দেয় বা যে আলটিমেটাম দেয়, হ্যাঁ, যে ঠিক হ্যাসরাইয়া টাইনা নামাই ফেলবে, এরকম কিন্তু বলে সমন্বয়করা। বাট আওয়ামী লীগ ইন্টারন্যাশনালি এই ঘটনাগুলোর পরে দল হিসেবে আওয়ামী লীগ, Sheikh Hasina বা শেখ পরিবার না, দল হিসাবে আওয়ামী লীগ একটা বড় ধরনের প্রথম পজিটিভ সাপোর্ট পাইল। যারা অপরাধী তাদের বিচারের পক্ষে জাতিসংঘ অবস্থান প্রকাশ করছে, কিন্তু দল হিসাবে কাউকে নিষিদ্ধ করা, এটা জাতিসংঘ এটা পজিটিভ নিচ্ছে না ডক্টর ইউনূস সরকারের কাছে। কারণ দেখা যাক ডক্টর ইউনূস সরকার কি সিদ্ধান্ত নেন, সময় বলে দিবে। আর আমার ধারণা কোথাও না কোথাও গতকালকে গাজীপুরের যে ছেলেটা কাশেম মারা গেছে, ছেলেটা এতিম ছিল, আহ তো এটা নিয়ে এখন একটা বক্তব্য চলছে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। আমি গতকালকে বলছি যে কোনো একজন ছাত্র মারা যাবে, রাজনীতি হবে, তার এলাশ সামনে রেখে মিছিল হবে, নতুন একটা দাবি দেওয়া পূরণের চান্স হবে। সরকারিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে যে দাবি উঠছে, আমার মনে হয় না পারসেপশন বলেন, ক্যালকুলেশন বলেন, ইউনূস সরকার এই সিদ্ধান্তটা নিবে। এটা কেন জানি আমার মনে হচ্ছে যে এটা করবে না। হ্যাঁ, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, বিভিন্ন অপরাধে জড়িত ছিলেন, ডেভিল হান্টের মাধ্যমে সবাইকে ধরা হচ্ছে, কিছু কিছু জায়গায় ভালো মানুষও ধরা খাইছে, আমি পরিচিত দু একজনকে দেখছি। আর সবার বিচার টিচার হবে, কিন্তু আওয়ামী লীগকে দল হিসাবে নৌকা ওইটাকে নিষিদ্ধ করবে না। দেখেন বলা হয়েছে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভোটারদের একটি অংশকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা সহ গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশ সরকারকে পরামর্শ দিচ্ছে। তিনি যখন দুবাই গিয়েছেন, যাওয়ার সময় বা যাওয়ার আগ পরে এই প্রতিবেদনটা আমরা দেখছি আমাদের গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। আপনার আহ বুধবার বাংলাদেশে ঘটে যাওয়া গণ আন্দোলনের বিষয়ে প্রকাশিত এক প্রতিবেদনে এই সুপারিশটি করা হয়েছে ডক্টর ইউনূসের সরকারের কাছে। প্রতিবেদনে জাতিসংঘ বলছে, কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারের যে বহুদলীয় গণতন্ত্র আছে সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠাতে ক্ষুণ্ণ করবে এবং বাংলাদেশের ভোটারদের একটি বড় অংশকে কার্যকরভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করবে। কারণ বাংলাদেশে এখনো আপনি যতই আওয়ামী লীগের নিয়ে সমালোচনা করেন, আওয়ামী লীগের যারা রিয়েল ফ্যান ফলোয়ার, দুই ধরনের ফ্যান ফলোয়ার আছে। কেউ আছে আমরা দল করি, সাদাটারে সাদা বলি, কালোটারে কালো বলি। যেমন ধরেন দুই দিন আগে আমি জামাতের চান্দাবাজি নিয়ে একটা ভিডিও দিলাম, জামাতিরা পাগল হয়ে গেল। কেন? এই তুমি বিএনপিরটা দেখো না ভাই, বিএনপিরটা তো বহুতগুলো দিছি, এখন আপনার দলেরটা দিছি, আপনার গায়ে কাটা লাগে গেছে। হুম, আবার যখন বিএনপিরটা দিছি, বিএনপির তারা আমাদের প্রতি খেপে গেল। কেন? তুমি জামাতেরটা দেখো না, আওয়ামী লীগেরটা দেখো না। তো এরকম কিন্তু বিষয়টা আছে। তো এখন এই যে ফ্যান ফলোয়ার বেস একটা মানুষ আছে যে আমার দল যা করে কোনো সমস্যা নেই, অন্য দলটা প্রকাশ করো, এরকম আওয়ামী লীগের একটা সমর্থক আছে thirty percent plus, ten percent plus যে সদস্যরা আছেন বা সমর্থক আছেন, তারা দলের অন্যায় নিয়ে কথা বলেন, যেটা অন্যায্য সেটার বিপরীতে তারা প্রটেস্ট করেন, তো তারা বিপদেও পড়ে। বাস্তবতা হচ্ছে এটা প্রত্যেক দলে আছে যে কোনো অন্যায়কে আসলে তারা পছন্দ করে না, কারণ দল বেঁচে তারা ভাত খায় না, কিন্তু তারা আবার দলের মধ্যে বিপদে পড়ে, তারা পদ পদবি পায় না, অথবা আইন শৃঙ্খলার মাধ্যমে অনেক ধরনের বাটেও তারা পড়ে যায়। এটা আমরা দেখেছি বিভিন্ন সময়। তো যাই হোক, জাতিসংঘের এই প্রতিবেদনটা ঠিক ওই জায়গাটাকে বলছে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা যে কোনো দলকে নিষিদ্ধ করা হয়, রাজনৈতিক দলকে, এখানে আওয়ামী লীগকে সরাসরি বলে নাই, রাজনৈতিক দলকে নিষিদ্ধ, তো এই মুহূর্তে নিষিদ্ধের দাবি তো আওয়ামী লীগে আছে, তাহলে কি হবে? ভোটারদের একটা বড় অংশ, এই যে থার্টি পার্সেন্ট মানুষ ভোট দিবে না। এছাড়া সব রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থা সহ অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ এবং অনুকূল পরিবেশের নিশ্চিত সুপারিশ ও প্রতিবেদন করা হয়েছে। আপনি বুঝতে পারছেন? এখন আপনি একজন ছাত্রলীগ দেখে ধরে মার দিতেছেন, কিন্তু যেই এই ইউনূস সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব নেবেন, তখন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যদি তারা নিষিদ্ধ না হয়, তারা যদি ইলেকশন করতে আসে, ইউনূস সরকার প্রত্যেককে নিরাপত্তা দিতে হবে। আপনি এই কথা বলার সুযোগ থাকবে না যে সে তো আওয়ামী লীগ, আমরা তাকে ধরে মায়ের দিব, তার নির্বাচনে স্লোগান দিয়ে সে মাঠে নামতে পারবে না। এটাই কিন্তু সরকারকে আপনার সুপারিশ করা হয়েছে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে। এখন গতকালকে রিপোর্টটা সবাই যেমন মারহাবা মাশাল্লাহ বলছেন, আজকের এই রিপোর্টে জাতিসংঘের গোষ্ঠী উদ্ধার করবে অনেকেই, তবে আওয়ামী লীগওয়ালারা সুন্দর আলহামদুলিল্লাহ হয়তো অনেকে লেখা শুরু করে দিয়েছেন। সাংবাদিক, আওয়ামী লীগ সমর্থক, সংখ্যালঘু নেতা, মানবাধিকার কর্মী, নাগরিক বা রাজনৈতিক ভিন্নমত প্রকাশকারী অন্যরা যেন নির্বিচারে গ্রেপ্তার, অপ্রমাণিত ফৌজদারি মামলা বা অন্য ধরনের ভীতি প্রদর্শনের শিকার না হন তা নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেছে জাতিসংঘ। জাতিসংঘের একটা পার্টে যে প্রতিবেদনটা আসছে, যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে, তবে আওয়ামী লীগ করে সবার শাস্তির সুযোগ এটা নাই, তাদেরকে মত প্রকাশ করতে দিতে হবে। কিন্তু বর্তমানে এটার বাংলাদেশে এই মুহূর্তে সেটা সম্ভব না, বা সরকার দিবেও না, বা জনগণের একটা অংশ যারা মব জাস্টিসে বিশ্বাসী তারা নগদেই আপনার সাইজ করে ফেলবে। প্রতিবেদনে বলছে, প্রতিশোধমূলক সহিংসতা থেকে তাদের কার্যকরভাবে রক্ষা করতে পদক্ষেপ নিন। এটা সরকার করবে না। বত্রিশ ভাঙা থেকে সারা বাংলাদেশে যে বাড়িঘরগুলো ভাঙছে তখন সরকার নির্বিকার ছিল, পরবর্তী সময় পদক্ষেপ নিয়েছে। গাজীপুরের ঘটনা যেভাবে ডেভিল হান্ট হয়েছে এর আগে নেয় নাই, এই কারণে সরকারকে এগুলা পরামর্শ দেওয়া হয়েছে। ইভেন বলা হয়েছে যে আপনার এই ধরনের হামলায় জড়িত অপরাধীদের বিষয়ে তদন্ত এবং বিচার। তবে এই প্রতিবেদনটা অনেক বিস্তৃত, একটা পার্ট আমরা শুনেছি, কিন্তু এটার মধ্যে অনেকগুলো সাব পার্ট, সাব রিকোয়েস্ট সরকারের কাছে আছে। একটা পার্টে বলা হয়েছে যে Sheikh Hasina র নির্দেশেই আপনার জাতিসংঘ যে তদন্ত প্রতিবেদন, যে ওনার নির্দেশেই আপনার কি বলা যায় এই হত্যাকাণ্ডগুলো গঠিত হয়েছে, সো তার কঠিন বিচার হবে, এটা তো নিশ্চিত। এখন পার্ট টুতে অভ্যুত্থানকারী ছাত্র জনতা আরো যে রাজনৈতিক দলগুলো Sheikh Hasina র সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছে, সেই ফাঁসির দাবিতে জাতিসংঘ কিন্তু একটা সাবকন্ডিশন লাগাই দিছে, যেটা Sheikh Hasina কে জীবন ভিক্ষা দেওয়ার মতনই অবস্থান হয়ে যাবে। যদি বিচারিক প্রক্রিয়ায় তাকে ভারত ফেরত দিয়ে দেয়, তিনি এখানে আসেন, তার যেন ফাঁসি না হয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা একটা আর্টিকেল কানেক্ট করে দিয়েছেন। কি সে আর্টিকেল? আমরা দেখছি যে আপনার দৈনিক সমকালে আজকে একটা প্রতিবেদন করা হয়েছে যে বিচার প্রক্রিয়ায় যদি আন্তর্জাতিক মানদণ্ড পূরণ না করা হয়, আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা এই মুহূর্তে গঠিত করা হয়েছে ইউনূস সরকারের আমলে, তো যদি এটার আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করা না হয় তাহলে জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের যে তথ্য উপাত্ত সেটা বাংলাদেশের কাছে তারা দেবে না। প্রতিবেদনে অপরাধীদের চিহ্নিত করা হয়নি, তবে জাতিসংঘ বলছে আমরা প্রচুর তথ্য সংরক্ষণ করেছি, সর্বোচ্চ মান অনুযায়ী এসব তথ্য সংরক্ষণ করা হয়েছে যাতে পরে ব্যবহার করা যায়। তো এখন Sheikh Hasina বা বাকি যারা আছেন তাদের কি শাস্তি হবে, সে শাস্তি নিয়েও সরকারকে একটা বার্তা দিয়েছে জাতিসংঘ। বক্তব্যটা কি যে আপনার জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ড বিষয়টি সাংঘর্ষিক। মানবতা বিরোধী অপরাধের বিষয়ে বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য ররি মুনগাভেন বলছেন যে জাতিসংঘের নীতিমালা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিষয়টি আমাদের জন্য একটি সমস্যা। আমরা এমন বিচারে সহযোগিতা করতে পারি না যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায়। তবে বিচারের প্রক্রিয়া বিশ্বাসযোগ্য, স্বচ্ছ এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলার বিষয়েও তিনি জোর দিয়েছেন। আরেক বক্তব্যে তিনি বলছেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশ মৃত্যুদণ্ডের বিষয়টি পুনর্বিবেচনা করবে। কেন?
এটি প্রতিশোধের একটি স্থায়ী চক্র তৈরি করে। মৃত্যুদণ্ড বিভিন্ন দেশে লুকিয়ে থাকা আওয়ামী লীগের বা বিভিন্ন অপরাধী যারা আছে তাদেরকে প্রত্যর্পণের ক্ষেত্রে, মানে সেই দেশ থেকে ফিরিয়ে আনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে বলেও তিনি উল্লেখ করেছেন। অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে, আপনার অনেক সদস্য রাষ্ট্রের জন্য প্রত্যর্পণের ক্ষেত্রে সহযোগিতায় মৃত্যুদণ্ড একটি প্রতিবন্ধকতা। তো Sheikh Hasina র আমলে গুম, নির্বিচারে গ্রেপ্তার, সহিংসতা, বিক্ষোভ দমনের মতো নানান মানবাধিকার লঙ্ঘনের সাথে আওয়ামী লীগ সরকার জড়িত ছিল। আর Sheikh Hasina যেহেতু এখন ভারতে আছেন, তো কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? তিনি বলছেন যদি অপরাধী দেশের বাইরে থাকে তখন ইউনিভার্সাল যে জুরিসডিকশন সেটা ব্যবহার করা হতে পারে। তবে যে দেশে অপরাধী অবস্থান করছেন তাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদের বিচার করতে সম্মত হতে হবে, মানে ভারতকে রাজি হইতে হবে। এছাড়া বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালতকে এ বিষয়ে তদন্তের জন্য বলতে পারে। তবে তিনি মনে করেন বাংলাদেশ ইতিমধ্যে জবাবদিহি নিশ্চিত করতে অপরাধ ট্রাইব্যুনালে কাজ শুরু করছে, আর এটা নিয়ে কাজ চলমান আছে। তার মানে জাতিসংঘের বক্তব্য হচ্ছে Sheikh Hasina কে যদি গ্রেপ্তার করা হয় অথবা প্রত্যর্পণের চুক্তি আওতায় বাংলাদেশে ফিরিয়ে আনা হয়, শুধু তিনি না, তার সাথে যারা আছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা অপরাধী জুলাই আগস্টের আসামি, তাদের জন্য মৃত্যুদণ্ডের বিষয়টা এখানে কানেক্টেড না হয়। কিন্তু আম ছাত্র জনতা, জুলাই অভ্যুত্থানের যারা নায়ক আছে, জাতীয় নাগরিক কমিটি, নিজেদের ব্যক্তি সুরক্ষার জন্য পাশাপাশি তাদের সতীর্থদের মৃত্যুর জন্য Sheikh Hasina এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসি তারা নিশ্চিত করতে চায়। কিন্তু এখন জাতিসংঘের এই অংশগুলো এটা কিন্তু একটা বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে, আর Sheikh Hasina র জন্য বা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা পজিটিভ ভূমিকা হবে। কেন যে চাইলেই তাদেরকে কোনো দেশ থেকে আসলে সহজে আনতে পারবে না, কারণ তাদেরকে আনলে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এই আশঙ্কাটা সরকার মানে জাতিসংঘ করছে। আর দেখা যাক এটার ব্যাপারে আমাদের সরকার হয়তো তাদের অবস্থান প্রকাশ করবে, যেহেতু তারা সুপারিশ করেছে। কি ঘটতে পারে সময় বলে দিবে। ভালো থাকো। রাজধানীর মিরপুর থেকে বনফুল আদিবাসী গ্রিন হার্ট স্কুল এবং কলেজের ছয় থেকে সাতশো শিক্ষক এবং শিক্ষার্থী এই পার্কে পিকনিকে গেছে। তো পুলিশ আহত সূত্র স্থানীয়রা বলছে, দিনভর হৈহুল্লোড়ের এক পর্যায়ে শিক্ষার্থীরা পার্কের সুইমিং পুলে নামে। এই সময় পার্ক কর্তৃপক্ষের লকারে মোবাইল ফোন সহ জিনিসপত্র তারা রেখে যায়। তো সুইমিং থেকে উইটা অনেকে তাদের মোবাইল ফোন নাকি তাদের লকারে পায় নাই। এ নিয়ে পার্কের কর্মচারী রিয়াদের সাথে কয়েকজন শিক্ষার্থীর প্রথমে বাকবিতণ্ডা হয়। এরপর রিয়াদের সহকর্মীরা এসে হাতাহাতিতে জড়ায়। ক্ষুব্ধ শিক্ষার্থীরা সুইমিং পুল সংলগ্ন যে ভবন আছে সেই ভবনে হামলা চালায়, সেখানের থাই গ্লাস ভাঙচুর করে, জিনিসপত্র ভাঙচুর করে।
জিনিসপত্র ফেরত না পেলেও শিক্ষকরা বুঝিয়ে শিক্ষার্থীদের নিয়ে গাড়িতে ওঠেন। ততক্ষণে পার্ক কর্তৃপক্ষ একজোট হয়ে গেছে। শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় পার্কের যারা কর্মচারীরা ছিলেন তারা জোট বাইধা লাঠি সোটা রড নিয়ে শিক্ষার্থীদের বাসে এবং তাদের উপর হামলা চালায়। এই সময় এলোপাতাড়ি আঘাতে অনেকের মাথা ফেটে যায়, পা ভেঙে গেছে অনেক শিক্ষার্থীর। আতঙ্কে কান্নাকাটি করেছিল শিক্ষার্থীরা, অনেকে গাড়ির মধ্যে জ্ঞান হারাই ফেলছে। শিক্ষকরা চেষ্টা করেও হামলাকারীদের নিবৃত করতে পারেননি, তারাও মারধরের শিকার হয়েছেন। এ সময় পার্কের কর্মচারীরা গাড়িতে থাকা ব্যাগ, মোবাইল ফোন সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি কন্ট্রোলে আনে। এখন এখানে দোষটা কার দিবেন? পার্ক কর্তৃপক্ষের বক্তব্য কি যে আপনার আহ তাদের লকারে রাখা মোবাইল ফোন চুরির অভিযোগ এনে এটা মিথ্যা, এখানে তাদের কোনো কিছু খোয়ানো যায় নাই। তারা কয়েকজন কর্মচারীকে মারপিট করছে, তাদের পার্কে ভাঙচুর করছে, প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আর হামলার মিথ্যা অভিযোগ করা হচ্ছে। বাট কলেজের শিক্ষকরা বলছেন যে আপনার এই মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে পার্কের কর্মচারীরা স্থানীয়দের নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এখন আপনি কারটা সত্য কারটা মিথ্যা বলবেন, যার যারটা তে তো সত্যই কইব। এখন এগুলো আসলে বন্ধ হবে কিভাবে? এই যে বিশ জন শিক্ষার্থী কারো মাথা দুই ভাগ হয়ে গেছে, আতঙ্ক অনেকে জ্ঞান হারাই ফেলছে। প্রথমে শুরু করাটা কিন্তু সোজা, যে কোনো ঘটনা এটা ট্যাকেল দেওয়া অনেক কঠিন। ছাত্রদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত, পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। যারা রাজনীতি করবা রাজনীতিতে আসা উচিত, যারা মব জাস্টিস করবা আলাদা টিম তৈরি করা উচিত। মনে হচ্ছে যে আমরা লাগবো আর আমাদেরকে মারলে আমরা মারবো না তো আমরা মাইর খাবো, কিন্তু এগুলো নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার সুযোগ নাই। কেননা তোমার তো মব জাস্টিসের রাইট এই রাষ্ট্র দেয় নাই। তুমি যে একজনের বাড়ি ঘরে হামলা চালাবে তোমারে মারবে, এটা তো স্বাভাবিক ভাই। একজন ব্যবসায়ী তার সারা জীবনের ঋণ মিন লোন টোন করে একটা প্রতিষ্ঠান করে। আবার পার্কে যারা আছেন তাদেরও সচেতন হওয়া উচিত, আপনাদের লকারের মধ্যে চুরির ঘটনা হয়েছে কিনা, সিসিটিভি ক্যামেরা কেন নাই? এখন যে লকারগুলো আছে এখানে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ছিল, সেইখানে কেন এটা সমাধান করলেন না? একটু আপডেট হওয়া জরুরি না যে একটা রুমে লকার আছে তো এখানে একটা ক্যামেরা থাকলে আসলে এখানে কি ঘটছে না ঘটছে বিষয়টা ক্লিয়ার হওয়া যেত। দুই পক্ষেরই দোষ আছে, এগুলা ভালো হচ্ছে না।
যা হচ্ছে সবকিছু, এই যে যুক্তরাজ্যের একটা অ্যালার্ট দেখছেন তো, বড় কিছু ঘটবে দেশে, দুশ্চিন্তা হয় দেশের জন্য। ভালো থাকুন সবাই, যার যার জায়গায় ধৈর্য ধরুন, আইনকে মেনে চলুন। নিজের হাতে আইন তুলে নিয়ে না, আওয়ামী লীগ সরকার নিজের হাতে আইন তুলে নিছে। এখন আপনি ক্ষমতায় বসছেন, আপনি একটু পাওয়ার পাইছেন, আপনি এলাকাতে একটু প্রভাব বিস্তার করার সুযোগ আছে, আপনি এখন কারো মানেন না, তাহলে আপনার মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি? আওয়ামী লীগ ক্ষমতা টিকানোর জন্য লাঠি দিয়ে গুলি করছে, আপনিও তো করবেন যে নমুনা। এগুলা বন্ধ হওয়া দরকার। রাষ্ট্রের আইন আছে, আপনাদের এই সকল কর্মে সরকার বিব্রত হয়, কারণ সরকারটা আপনারাই বসাইছেন।